নাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। Swami Akhandananda স্বামীজির সাথে হিমালয় ভ্রমণ স্মৃতি। এ প্রসঙ্গে অখণ্ডানন্দ মহারাজ বলছেন, স্বামীজি ও আমি চলেছি পাহাড়ে। এক জায়গায় দেখি এক সাধু ধ্যান করতে বসেছে, বেশ কাপড় চোপড় মুড়ি দিয়ে মাথা পর্যন্ত, আর সজোরে নাক ডাকছে। স্বামীজি বলে উঠলেন, ওরে এখানে এসে বেটা বসে বসে ঘুমোচ্ছে, কম নয় তো, দে বেটার কাঁধে লাঙল জুড়ে, তবে যদি ওর কোনো কালে কিছু হয়। তপোভূমি হিমালয়েও সাধুর এই প্রকার আচরণ দেখে স্বামীজি বুঝলেন, সত্যগুণের আবরণে মহাতম ভাব সমগ্র দেশকে ঘিরে রেখেছে। সত্যের ধোঁয়া ধরিয়ে দেশ তম সমুদ্রে ডুবে যাচ্ছে। এর প্রতিকার আপাদ মস্তক শিরায় শিরায় তীব্র বিদ্যুৎ সঞ্চারী রজগুণ। টিহরির পথে সন্ধ্যায় এক গ্রামে উপস্থিত হয়ে স্বামীজিকে তামাক খাওয়াবার জন্য অখণ্ডানন্দজি একটু আগুনের সন্ধানে যান। দুঃখের বিষয়, কোনো পাহাড়ি আগুন দিল না। ফিরে এসে অখণ্ডানন্দজি গুরুভ্রাতাগণকে একটা পাহাড়ি প্রবাদের কথা বললেন। গরওয়াল সরিখা দাতা নহি, লট্ঠা বগর দেতা নহি। তখন চারজনে মিলে চিৎকার করে গ্রামের চত্বরের পাথরে লাঠি ঠুকে বলতে লাগলেন, লকড়ি লে আও, আগ লে আও। সঙ্গে সঙ্গে পাহাড়িরা রুটি, তরকারি, কাঠ, আগুন, তামাক প্রভৃতি এনে তাদের সামনে রাখলো ও শান্ত হতে বলল।
ভাগীরথী তীরে টিহরিতে পৌঁছে সকলে আবার সাধন ভজনে ডুবে গেলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কথা স্মরণ করে অখণ্ডানন্দজি প্রতিদিন মাধুকরী করে স্বামীজিকে খাওয়াতেন আর সর্বদা দেখতেন তাদের মাথার মণি স্বামীজির যেন এতটুকু কষ্ট না হয়। ভাগীরথী ও ভিলাঙ্গনা নদীর সঙ্গমে গণেশ প্রয়াগ। তিহিরি রাজার দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য হরপ্রসাদ শাস্ত্রীর ভাই, তার সাহায্যে এখানে একটি কুটির নির্মাণ করে স্বামীজি তপস্যার সংকল্প করলেন। কিন্তু এখানে গঙ্গা স্নান করে অখণ্ডানন্দজির পুনরায় সেই ঘুষঘুষে জ্বর হতে লাগলো। তিহিরির ডাক্তার অখণ্ডানন্দজির বুক পরীক্ষা করে বললেন, বুকে কফ জমেছে, সর্দি বসেছে, পাহাড়ে থাকলে শরীর থাকবে না, শীঘ্রই সমতলে গিয়ে চিকিৎসা করাতে হবে। এই কথা শুনে স্বামীজি তপস্যার সংকল্প ছেড়ে অখণ্ডানন্দজিকে নিয়ে মুসৌরি পৌঁছালেন। সেখান থেকে রাজপুরে এসে অপ্রত্যাশিতভাবে স্বামী তুরিয়ানন্দজির সাথে দেখা হয়। সেখান থেকে সকলে ডেরাদুনে চললেন। ডেরাদুনের সিভিল সার্জন অখণ্ডানন্দজিকে আবার ভালো করে পরীক্ষা করতে বললেন। রোগ ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস। পাহাড়ে থাকলে বারবার সম্ভাবনা, বেড়ে যাওয়ার সম্ভাবনা। সমতলে গিয়ে ঔষধ পথ্যাদির নিয়মিত ব্যবস্থা করতে হবে ও গরম কাপড় চোপড় ব্যবহার করতে হবে। ডেরাডুনে এক ব্যবসায়ীর বাড়িতে পাঁচ গুরু ভাই আশ্রয় নিলেন। কিন্তু ওই বাড়ির দালান দালানটা বড় স্যাঁতস্যাঁতে বলে স্বামী অখণ্ডানন্দজিকে সেখানে স্বামীজি রাখতে চাইলেন না। অনেক বাড়িতে আশ্রয় প্রার্থনা করে ব্যর্থ হয়ে ফিরছেন। এমন সময় কলেজ জীবনের সহপাঠী জনৈক দেশীয় খ্রিস্টানের সাথে স্বামীজির দেখা হলো। তিনি সেখানকার স্কুলের শিক্ষক।
তারই একটি ঘরে থাকবার ব্যবস্থা হলো। কিন্তু পরদিন বাবুর্চির নোংরা চেহারা দেখে সেই স্থান ত্যাগ করে অখণ্ডানন্দজি সেই ব্যবসায়ের বাড়িতেই ফিরে আসলেন। সব শুনে স্বামীজি খুশি হলেন। শেষে উকিল পণ্ডিত আনন্দ নারায়ণ অখণ্ডানন্দজির সেবা শুশ্রূষার ভার গ্রহণ করতে স্বীকৃত হন। তার হৃদয়বত্তায় ঔষধ, পথ্য ও আবশ্যক শীত বস্ত্রাদির সুব্যবস্থা হতে দেখে স্বামীজি নিশ্চিন্ত হলেন এবং তপস্যার জন্য পুনরায় ঋষিকেশে চলে গেলেন। ঋষিকেশের পর্ণ কুটিরে বাসকালে স্বামীজির মৃদু অবিরাম জ্বর হয়। একদিন শরীর হিম হয়ে অবস্থা সংকটাপন্ন হলে একজন সাধু এসে ঔষধ দেন। এরপর সঙ্গে সঙ্গে শরীর গরম হয় এবং মুখে কথা ফুটে। এদিকে ডেরাডুনে অখণ্ডানন্দজির স্বাস্থ্যের বিশেষ কিছু উন্নতি হলো না দেখে সেই উকিল পণ্ডিত আনন্দনারায়ণ এলাহাবাদের ট্রেন ভাড়া দিয়ে তাকে সাহারানপুরে পাঠিয়ে দিলেন। সেখানে পৌঁছালে সেখানকার জনৈক উকিল বঙ্কুবিহারী বাবু অখণ্ডানন্দজিকে বলেন, এলাহাবাদ তত ভালো জায়গা নয়, আপনি মিরাটে যান। পরে পরিচয়পত্র নিয়ে মিরাটে ডাক্তার ত্রৈলোক্যনাথ ঘোষ মহাশয়ের বাসায় অখণ্ডানন্দজি এসে উঠলেন এবং তারই চিকিৎসার অধীনে প্রায় দেড় মাস সেখানে কাটান। ইতিমধ্যে টিহিরির রাজা দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য ঘটনাচক্রে ঋষিকেশে স্বামীজির সেই পর্ণ কুটিরে উপস্থিত হন। তাকে দেখে দেওয়ানজি চিকিৎসার জন্য দিল্লি যেতে পরামর্শ দিলেন। হরিদ্বারে স্বামী ব্রহ্মানন্দজির সাথে মিলিত হয়ে গুরুভ্রাতাগণ সাহারানপুরে আসলেন। এখানে তারা শুনলেন অখণ্ডানন্দজি মিরাটে আছেন। তখন সকলেই মিরাটে চললেন। স্বামীজির রুগ্ন শীর্ণ মূর্তি দেখে অখণ্ডানন্দজি ভীত হলেন। স্বামীজি ডাক্তার ঘোষের গৃহেই অবস্থান করতে থাকেন। অপর গুরুভ্রাতাগণ যজ্ঞেশ্বর বাবুর বাড়িতে আশ্রয় গ্রহণ করেন, যিনি পরবর্তীকালে বারাণসী হিন্দু ধর্ম মহামণ্ডলের স্বামী জ্ঞানানন্দ নামে পরিচিত। যজ্ঞেশ্বর বাবু।
পত্রাবলীতে আমরা পেয়ে থাকি স্বামীজি তাকে চিঠি লিখেছেন। প্রায় এক পক্ষকাল পরে অখণ্ডানন্দজি বেশ সুস্থ হয়ে উঠলেন। স্বামীজিও তখন ঔষধ সেবন করছিলেন। অখণ্ডানন্দজি স্বামীজিকে নিয়ে যজ্ঞেশ্বর বাবুর এক বন্ধুর বাগানে চলে এলেন, যেখানে মুক্ত আলো বাতাসে স্বামীজি শীঘ্রই সেরে ওঠেন। তাদের এই নতুন আবাসটির নাম শেঠজির বাগান। অন্য গুরুভ্রাতারাও কিছুদিনের মধ্যেই পরে পরে তারা এখানে এসে মিলিত হলেন। হঠাৎ এই সময় ভ্রমণ করতে করতে স্বামী অদ্বৈতানন্দজি তিনিও সেখানে উপস্থিত হন। সর্বসাকুল্যে সাতজন রামকৃষ্ণ লীলা সহচরের নিরন্তর ধ্যান ধারণা, শাস্ত্রপাঠ ও বিবিধ আলাপ আলোচনায় মিরাটের এই বাগান বাড়ি যেন দ্বিতীয় বরাহনগর মঠে রূপান্তরিত হল। এখানে মুক্ত জায়গায় স্বামীজির শরীর ধীরে ধীরে সুস্থ ও সবল হয়ে উঠল। সুযোগ পেয়ে অখণ্ডানন্দজি এখানে নানাভাবে স্বামীজির সেবা শুশ্রূষা করতে লাগলেন। মিরাট লাইব্রেরি হতে স্বামীজির জন্য পুস্তক এনে দিতেন এবং নিজেও খুব পড়তেন। তিব্বত হতে কাশ্মীর ফেরবার পথে কাবুলের আমিরের জনৈক আত্মীয়ের সাথে অখণ্ডানন্দজির আলাপ হয়। তারই সাথে পুনরায় মিরাটে একদিন দেখা হলে স্বামীজির সাথে সাথে তার আলাপ করিয়ে দেবার জন্য অখণ্ডানন্দজি তাকে এই বাগানে নিয়ে আসেন। আমিরের আত্মীয় একটা পবিত্র ভাব নিয়ে প্রচুর মিষ্টান্নাদি উপহার সহ স্বামীজির সম্মুখে উপস্থিত হয়েছিলেন। সে সময় গুরুভ্রাতাদের মিঠাই খাওয়ানো অখণ্ডানন্দজি একটা বেশ তৃপ্তি ও আনন্দ লাভ করেন। যাই হোক, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর হতে প্রায় চার মাস এই গুরুভ্রাতাগণ স্বামীজির সাথে মিরাটে এইরূপে পরম আনন্দে কাটালেন। কিন্তু এই সময় স্বামী সারদানন্দজি অসুস্থ হয়ে পড়লেন এবং স্বামীজি নিঃসঙ্গ পরিব্রাজক জীবনযাপনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। তাই তার মনে দৃঢ় সংকল্প জাগে যে এবার কাকেও সঙ্গে নেবেন না, কাকেও সঙ্গে নেবেন না। স্বামীজি একাকী দিল্লি যাত্রা করবার জন্য প্রস্তুত হলেন। এমন সময় অখণ্ডানন্দজি তাকে বললেন, তোমার এই অনুরোধে আমি মধ্য এশিয়া দেখা বন্ধ রেখে বরাহনগরে ফিরি, আর এখন তুমি আমাকে ত্যাগ করে যাচ্ছ।
স্বামীজি এইরূপ অভিযোগের জন্য প্রস্তুত ছিলেন। তিনি বললেন, দেখ, গুরু ভাইদের সঙ্গে থাকায় তপস্যার বিশেষ বিঘ্ন হচ্ছে, কারুর না কারুর অসুখ, তোদের মায়াও কাটাতে না পারলে সাধন ভজন হবে না। আমি এবার একলা বেরুব, কোথায় আছি কোথায় যাচ্ছি কাউকে সন্ধান দেব না। অখণ্ডানন্দজি অমনি উত্তর দিলেন, বেশ, তুমি যদি পাতালেও যাও, আমি সেখান থেকে যদি তোমায় খুঁজে বের করতে না পারি তো আমার নাম গঙ্গাধর নয়। এরকম কথাবার্তার পর আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের প্রথম ভাগেই দণ্ড কমণ্ডলু মাত্র নিয়ে পরিব্রাজক বেশে স্বামীজি একাকী দিল্লি অভিমুখে যাত্রা করেন। দিন দশেক পরে বাকি সকলেও দিল্লি গেলেন। সেখান থেকে স্বামী সারদানন্দজি ও স্বামী কৃপানন্দজি এটাওয়া এবং স্বামী ব্রহ্মানন্দজি ও স্বামী তুরিয়ানন্দজি পাঞ্জাব এবং স্বামী অদ্বৈতানন্দজি হরিদ্বার রওনা হলেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।